দক্ষিণী সুপারস্টার রজনীকান্ত ফিরছেন বড় পর্দায় তার নতুন ছবি কুলি নিয়ে। লোকেশ কঙ্গরাজের পরিচালনায় তৈরি এই সিনেমাটি মুক্তির আগেই বক্স অফিসে ঝড় তুলতে যাচ্ছে। বরেণ্য অভিনেতা নাগার্জুনা আক্কিনেনি এবং বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খানের সঙ্গে রজনীকান্তের এই ছবির অগ্রিম বুকিং ইতিমধ্যে উৎসাহ ছড়িয়েছে। প্রেক্ষাগৃহে মুক্তির আগেই সিনেমাটির খরচে 66% আয় সংগ্রহ করেছে নির্মাতারা। কুলি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 375 কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 519 কোটি 83 লাখ টাকা। আন্তর্জাতিক ডিজিটাল মিউজিক ও স্যাটেলাইট স্বত্ব বিক্রি থেকে প্রায় 250 কোটি রুপি, অর্থাৎ 346 কোটি 56 লাখ টাকার বেশি আয় করেছে সিনেমাটি। বিশেষ করে আন্তর্জাতিক স্বত্ব বিক্রি হয়েছে 68 কোটি রুপিতে, যা তামিল চলচ্চিত্র ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম চুক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। অ্যাকশন থ্রিলার ঘরানার কুলিতে রজনীকান্ত অভিনয় করেছেন রহস্য ঘেরা দেবা চরিত্রে। এর পাশাপাশি চলচ্চিত্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন উপেন্দ্র, শ্রুতি হাসান, সত্যরাজ, রচিতা রাম, কালী ভেঙ্কট ও চার্লি। আইটেম গানে পারফর্ম করেছেন পূজা হেগড়ে। কুলি মুক্তির আগেই এত সফলতা অর্জন করায় এই ছবি তামিল সিনেমার ইতিহাসে নতুন এক দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে। Anamika Akter, News Times.